bot যে খেলা পারে না।
I should have finished those deep fried chicken wings from last night. Starving.
So
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আজকে কিন্তু আমি চাইতাছি, কি রে ভাই গেট আপ মেটামের এই অবস্থাকে। Last night was the sea. তো যাই হলো ভাই, আমি কিন্তু যেটা বলি আমি কিন্তু সেটা করে থাকি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো আমি বলে থাকছিলাম, কি রে ভাই ফোর স্টারে কবে উঠলাম?
Starving.
না মানে খেলি না, এই অ্যাকাউন্ট ওপেন করতে যেহেতু এমনি কোনো রকম রাখা এটা খেলার জন্য ইউজ করি না। তো এখন একটা লং ম্যাচ খেলে আসি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো এইসব অ্যাকাউন্টে ভাই তখনকার সময় এই ইমোটটা সেরকম একটা রেয়ার না হলেও ফ্রিতে দিছিল।
Starving.
তো বলতে গেলে লাখ খানিকের মধ্যে পঞ্চাশ জন নিচ্ছে ইমোটটা। অনেক কঠিন করে অনেক কষ্ট করে মানুষ নিয়ে নেওয়া লাগছে। সপ্তাহখানেকের মধ্যে ছিল, মধ্যে ছিল ডিলিট করে ওইখান থেকে আমি এমটেন। ও কিভাবে আমি কি ওর মতো বট ভাই? গত বছর গেম খেলা শুরু করছিলাম একটা গেম দিয়ে, তো বলবো না সেই গেমটার নাম, থাক বাদ দিই। তারপর থেকে ফ্রি ফায়ারই খেলা শুরু করছি পুরো। কি রে ভাই? সো আন্ডার এস্টিমেট আন্ডার এস্টিমেট করো না ব্রো, আমি কিন্তু খেলা পারি ব্রো। এই মোড দেখছো, চোখে দেখছো? দেখছো? এটা সেই মোড, এই মোড নিয়ে লাগে মানুষেরা বিশাল ঘাটাঘাটি করছে। তো আমি জাস্ট কয়দিন খাচ্ছি, সাত দিন ছিল এই মোডটা, আমি খাচ্ছি দুই দিন। তখন গেম খেলতাম, প্রচুর পরিমাণ গেম খেলতাম, কাজ ছিল না, বাড়ি বসে থাকতাম।
মারটা খাইয়া যাবো যেমন হইতেছে। ভাই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও, দুইটা গুলো ফুটে যায়। মেডি মারতাছি ওপেন। ভাই ও বাতাসে মারলো মনে হলো। যাই হোক, তোমরা স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও, দেন সাবস্ক্রাইব করে দাও। ক্যামেরা বাতাসি সা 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 সা। দেখ ভাই দুটা লাইক পেয়ে গেছি ভাই, দশটা লাইক কমপ্লিট করে দাও ভাই, টিম কোড দিয়ে দেবো ভাই, দশটা লাইক কমপ্লিট করে দাও।
বাতাসি দেখে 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 ভাই, এটাই তো কোনো ঠিক নাই। এতে ভাই কিছু মানুষ আমার মারো হেডশট কেমনে মারো ভাই? আমি বলছি ভাই এটা জাস্ট হাতের স্কিলের উপর ভরসা করে ভাই, কোনো সেটিং না বা কোনো ফোন না। তারপর বলছে কি যে কি ফোনে গেম খেলো, প্রথমে বলছিল কি ফোনে গেম খেলো, আমি বলছি ভাই আমি তো অ্যান্ড্রয়েড। ফোন খেলে হেড লাগলো, মরে না। এমপি ফোর্টি এইট কেন, ওর কাছে কোবরা আছে শিওর, আমার তো ডাউনলোড দেওয়া নাই। বাতাসি ভাই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও, দেন সাবস্ক্রাইব করে দাও ভাই, আমি টিম কোড দিয়ে দেবো ভাই। ভাই এই যে মাঠ আসছে খাইতে দিল যাই হোক, টু শটার চালানো আমার পক্ষে সম্ভব না। টু শটার অনেক খারাপ, সবচেয়ে খারাপ গানের মধ্যে মানে টু শটার। আর সময় কম, not a freestyle, only body player bro. তো বোতলে হেডশট মেরে দিছি ভাই।
যাই হোক ভাই, তোমরা যদি টিম করে আমার সাথে খেলতে চাও, সো তোমরা যদি টিম করে আমার সাথে খেলতে চাও, তোমাদের কিন্তু বলতেছি আমি, টিম করে যদি আমার সাথে খেলতে চাও তার জন্য তোমাদের সর্বপ্রথমত করতে হবে লাইক করতে হবে, স্ট্রিমে ডবল টাইপ করে লাইক করতে হবে ভাই, স্ক্রিনে ডবল টাইপ করে লাইক করে দিতে হবে, দিয়ে subscribe করতে হবে ভাই।
Oh man, I should have finished those deep. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Subscribe করার পরে ভাই আমি বুঝতে পারবো যে কে কে like করছে, কে কে subscribe করছে ভাই।
Starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আমার কাছে কিন্তু এই জায়গার পাশে কিন্তু আর একটা ডিভাইস রয়েছে, বুঝতে পারছো?
I'm starving.
এখানে কিন্তু পাশে আমার কাছে আর একটা ডিভাইস রয়েছে, যেখান থেকে আমি দেখতে পারতেছি যে কে কে লাইক করছে, কে কে সাবস্ক্রাইব করছে। এই যে এখন বর্তমান আমি নিজের লাইভ নিজেই দেখতেছি। আচ্ছা, তিনটা লাইক কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তিনটা লাইক কিন্তু ডান। হাই, হ্যাঁ ভাই, হাই বলো ভাইয়া। আশিক ভাই নাকি? হ্যাঁ ভাই, আশিক ভাই তো। হ্যাঁ ভাই বলো, খেলবা না? খেলবা তো আমার সাথে? খেলতে চাও? আচ্ছা, আমরা কিন্তু ওয়ান বি ওয়ান করবো এবার, লন অফ ওয়ান বি one. আচ্ছা, আমি টিম কোড দিয়ে দিতাছি, উঠাই নিয়ে চলে আসো। টিম কোড হচ্ছে three two two seven six zero zero, উঠাই চলে আসো ভাইয়া, খেলবো এখন। আচ্ছা ফ্লেমার বস ভাই, তুমি হাই লিখছো? হ্যাঁ ভাইয়া হাই, বলো ভাইয়া ভালো। আমি কিন্তু টিম কোড দিয়ে দিচ্ছি, তোমরা উঠে চলে আসতে পারবো এখানে। টিম কোড দিয়ে দিচ্ছি ভাই, টিম কোড হচ্ছে থ্রি টু টু জিরো। ভাই উঠাবার চলে আসো চান্দু, উঠাবার চলে আসো। Three two two seven six zero zero ভাই, একটু কষ্ট করে উঠাও, কষ্ট করে উঠায় চলে আসো, যে কোনো একজন আসতে পারবে ভাইয়া। আমি আসলে এই অ্যাকাউন্টে কোনো সময় টিম কোড দিই না, এই ফার্স্ট মনে হয় দিতেছি। পাইছি হলো পরশু দিন কেনা মনে হয় অ্যাকাউন্টটা, পরশু দিনটা তার আগের দিন। তো ভাই তোমরা উঠায় চলে আসো প্লিজ চান্দুরা। Three two two seven six zero zero. ভাই তোমরা একটা লাইক এবং দেন সাবস্ক্রাইব করে চলে আসো ভাই প্লিজ। আমি কিন্তু টিম কোড দিয়ে দিছি ভাই, এখন যদি লাইক আর সাবস্ক্রাইব না করো ভাই, এখানে আসলে কিন্তু আমি জিজ্ঞেস করবো ভাই তুমি লাইক করছো নাকি সাবস্ক্রাইব করছো নাকি, সব জিজ্ঞেস করবো ভাই। তুমি লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, দেন হয়ে যাচ্ছে ভাই। আমি কিন্তু টিম কোড দিয়ে দিছি, টিম কোড হচ্ছে টু, কি বলতেছি, three two two থ্রি, আমি বলতেছি তোমরা উঠাই নাও ভাইয়া। Three double two seven six zero zero double zero, বুঝতে পারছো ভাইয়া? উঠাই নিয়ে চলে আসো ভাই, একটুখানি কষ্ট করো ভাই, একটুখানি কষ্ট, একটুখানি কষ্ট করে ভাই প্লিজ চলে আসো, একটুখানি কষ্ট করে চলে আসো ভাইয়া। তাহলে ভাই আমরা খেলবো ভাই। আমাদের কিন্তু চারটা লাইক কমপ্লিট হয়েছে এখন ভাই। কেউ এই রাত্রে টিম করে আসতেছে না, সে সকালবেলা মানুষ ভিড় জমায় দেয় যে ভাই আমি আসতে পারিনি, আসতে পারিনি, হাই রে কপাল। সে ভাই আমি কিন্তু টিম কোড দিছি ভাই, কেউ আসতেছে না ভাই, আমি কিন্তু স্টার্ট দিয়ে দিব। Three two two seven six zero zero, একজন আসতে পারবা ভাই, আসো। কপাল রে কপাল, বুঝি না। আচ্ছা আমাদের আর একজন কিন্তু কমেন্ট করে দিয়েছে, কি করছে, ফ্লেমার বস, ফ্লেমার বস, সে কিন্তু কমেন্ট করে দিচ্ছে, সে কিন্তু কমেন্ট করছে হাই, হ্যাঁ ভাই হাই, বলতে থাকো ভাই, তোমরা কিন্তু আসবা না, আমি জান বুঝে গেছি, তোমরা আসবা না, একটা খেলে
Oh man, I should have finished those.
সময় কম ভাইয়া, বাজে গেছে বারোটা ছয়। এখন যদি গেমটা না খেলি পরে আর খেলার সুযোগ পাবো না। তোমরা না আসতেছো, তোমরা আসার সুযোগ পাচ্ছ, আমি এখন কি করবো বলো? ডবল টু শট দুই শট মেরে দিচ্ছে ভাই। ও মানে মারা খুঁজবে এখন।
হে मार दिया साला नूबड़ों को। ভাই যাই হোক বা তাই হোক, কিন্তু জিনিসগুলো খুব খারাপ হয়ে গেছে। প্রথমত গাইস।